আমরা ভিডিও শেষ করব, ওই যে আমার কল আসছে। আর
ভাগ্যে যাবে জানি না, তবে যাই পাবে তাই খুশি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার এক এই
চার পাঁচ দিন দুধ খেলে আর এই ভেঙে
জার্সি বাচ্চা তো ইয়ে করেন তো ভাই, বাচ্চাটা একটু নিয়ে আসেন তো, গাভীটা হাঁটলে গেছে আর গেটা বোঝা যাচ্ছে, বাচ্চায় দুধ খায় নিয়েছে সব। একবারে ছয় সাত লিটার কিন্তু আসবেই। এই যে আসেন, ঘুরে নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন। বাচ্চার উপরে সেই মায়া মহব্বত কিন্তু, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে চৌবাড়িয়া হাট থেকে মানে একটি চমৎকার গরু আমরা কালেকশন করতে পারছি, ঠিক আছে। সাথে রয়েছে বকনা বাচ্চা, বাচ্চাটা হইলো আপনার জার্সি, ঠিক আছে, জার্সি, রেড জার্সি আর কি। তো গাভীটা আমরা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। হারুন ভাই বেশি দুধ খাওয়ায় না, হাটের থেকে আসছে তো বেশি দুধ খাওয়াইলে এমনি অনেক খাইছে, পরে আবার পেটের ইয়া হবে। বয়সটা কি হারুন ভাই?
এর বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ দুই দাঁত ভাই,
তবে গরুটা যখন গোসল করাবেন, গোসল করায় শ্যাম্পু করায় ভিডিও দিলে এই সময় হয়তো মজা।
একবারে চমৎকার লাগবে ভাই, একবারে চমৎকার লাগবে।
হ্যাঁ
আর গা খুবই নরম, গাও একদম খুবই তুলতুলে নরম, মানে জাত মানে দুই দাঁত বয়স।
আচ্ছা, বয়স দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান।
হ্যাঁ প্রথম প্রথমবার
কেমন আশা করতেছেন দুধ?
দুধ একবারে ছয় লিটার সাড়ে ছয় লিটার পাওয়া যাবে ভাই, হ্যাঁ একবারে।
একবারে ছয় সাড়ে ছয়। হাঁটান দেখি একটু, অন্ধকার অন্ধকার হচ্ছে, তারপরেও কিন্তু গরুটা দেখার মতো একটা গরু। কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু। হারুন ভাই, আজকে যেহেতু আজকেই কালেকশন করা হয়েছে, ঠিক আছে, গরু রেডি করা হয় নাই, খাবার দাবার এই সে, যে ঘাস খায় ঘাস খায় ঘাস খাইলেই তো ভালো।
হ্যাঁ ভাই,
আপনার এখানে যত ঘাস আছে এক সপ্তাহ খাইলে চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, গরুর চেহারা চেঞ্জ হয়ে যাবে,
মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, একটু হাঁটান, পরে খাওয়াইনি, আমরা একটু গরুটা দেখি আর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি যে কেমন দামে বিক্রি করবেন। দর্শক, গরুটার ডিজাইন অনেক সুন্দর এবং যে ইয়েটা মানে মাংসের ওজনে যদি ধরা যায়, মাংসের ওজনে মোটামুটি পৌনে চার মণ মাংস রয়েছে, সাড়ে তিন মণের উপরে পৌনে চার মণ মাংস রয়েছে।
এ যাবে না বাছুরের কোয়ালিটি।
তার মানে গাভীটা মোটামুটি এক লাখ দশ পনেরো হাজার টাকা গাভীটার দাম আছে। আর বাচ্চা বাচ্চা আমরা যখন বাচ্চা এটা ডেলিভারি হয় তারপরে কিন্তু আমরা পঁচিশ তিরিশ হাজার টাকা বাচ্চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা ধরে থাকি। এই পাশে লাগা দেন, একটু এই পাশ দিয়ে দেন বাচ্চাটা হারুন ভাই। আসলে গাভী গরু মিলানো খুব টাফ ব্যাপার, অনেক কিন্তু চাহিদা আছে যেমন সবাই গাভী গরু দেন, কিন্তু আসলে পাওয়া যাচ্ছে না। কিন্তু চমৎকার একটি বাচ্চার গাভী, কালারে কিন্তু এক একবারে মানাইছে।
গাভীটা ভাই, গাভীটা অনেক শান্ত কিন্তু, একবারে শান্ত, যে কেউ দোয়াতে পারবে, যে কেউ দোয়াতে পারবে, কোনো সমস্যা নেই, খুব আরাম মনে হচ্ছে।
হুম, আজকেই তো নিয়ে আসা হয়েছে। বাট মনে হয় নরম দোয়াইটা।
আর বাটের ধার বাটি আলাদা।
আচ্ছা যাই হোক হারুন ভাই, ছোট্ট করে দামের বিষয়ে একটু আলোচনা করবো যে কেমন চাচ্ছেন আর কেমন দামে বিক্রি হবে, ছোট্ট করে একবারে সীমিত।
ভাই আজকে নিয়ে আসছি।
শুনেন, আমি ভিডিওর আগে একটা কথা বলে নেই আপনার হারুন ভাই, সেটা হলো আমাদের গাড়ি যেহেতু রেডি আছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এই লাইনে একটা আছে, আর একটা আছে মাগুরার উদ্দেশ্যে একটা আমার ফ্রিজিয়ান গরু আছে, গরুটা ভাই কিনছে, ঠিক আছে, ময়নুর ভাই, উনি সৌদি প্রবাসী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যে এই দুইটা গাড়ি আর আরও একটা গাড়ি আছে সিলেটের উদ্দেশ্যে, ঠিক আছে, সিলেট থেকে এক ভাই গরু কিনছে, সেটাও আছে। আর ঢাকা এবং জানি না ভাই কোথায় ডেলিভারি নিবে ওইটা, ঢাকাতে কি আপনার ইয়েতে কুমিল্লা নাঙ্গলকোটে মনে হয়, সরি মুরাদনগর, ঠিক আছে, ওনার কিন্তু আটটা গরু আছে। তো এর মধ্যে যে কোনো জায়গার থেকে যদি এখন কেউ নিতে চায় তাহলে কিন্তু কম খরচে আমরা পাঠাইতে পারবো।
হ্যাঁ, কম খরচে পাওয়া যায়
এই কারণে কত হইলে ছাড়বেন? একবারে সীমিত, একদম।
ভাই। আজকে হাট থেকে নিয়ে আসছি, সামান্য সাধারণ একটু খরচ আমার লাগবে ভাই।
আচ্ছা
এটার দাম ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার একবারে ফিক্স দাম, দাম করা যাবে না।
হ্যাঁ, এক লাখ ফিক্সড দাম। এই গরু দাম করা যাবে না, এই জাতের গরু ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মার্কেটে পাওয়া যাবে না ভাই।
না এইটা ঠিক আছে, এটার যেই কালার বা যেই চমৎকার,
দেখেন গরুটা।
মার্শাল্লাহ, গরুটার কিন্তু গেটআপ আলাদা। আজকে এই ভিডিওতে হারুন ভাই হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর দিব যে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে ভিডিও ছাড়ার, কারণ আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে,
জি ভাই, হ্যাঁ গরু চমৎকার। জি ভাই, গরু আমার চোখের থেকে গরু প্রথম অবস্থায় এই গরু কিনেছি ভাই। এই গরু আমি যদি না কিনতাম পাঁচ মিনিটের জন্য গারস্থ মানুষ কিনে চলে যেত, মিস্টেক হয়ে যেত।
কারণ সৌন্দর্য জিনিস, সৌন্দর্য জিনিস সেটা ইয়ে আলাদা।
গরু দেখেই আমার ভালো লেগেছে।
হাঁটান একটু, বাচ্চাটা নিয়ে যান কুলে করে, ছাড়ে দেন, গরু ছাড়ে দেন, দিয়ে বাচ্চা নিয়ে যান, গরু ছাড়ে দেন, দড়ি ছাড়ে দেন। বাচ্চার উপরে কি মায়া মহব্বত সেইটাই দেখেন, এবং গরুর ইয়েটা দেখেন, ঘুরান ওইদিকে নিয়ে যান, ওইদিকে নিয়ে যান, ঘুরান একটু দেখুক দর্শক, কেনাকাটা পরে হবে, ওইদিকে নিয়ে যান। বাচ্চার উপরে কি মায়া মহব্বত আর গরু কি। আচ্ছা ঠিক আছে হারুন ভাই, দেখা যাক, আমরা ভিডিও শেষ করব, ওই যে আমার কল আসছে। আর ইনশাল্লাহ
এরকম জাতমানের গরু সবসময় মিলে না ভাই, কার ভাগ্যে যাবে জানি না, তবে যাই পাবে তাই খুশি।
হ্যাঁ, সবসময় মিলে না। এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার একবারে ফিক্স রেট।
হ্যাঁ, এই বাচ্চাটা গাভী হবে একটা সেরকম মানে।
আচ্ছা হারুন ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। আর খাওয়ান, একটু ঘাস খাওয়ান।